আগেই সতর্ক করেছিল পুলিশ, তবু কেন এড়ানো গেল না বেঙ্গালুরুর দুর্ঘটনা? চৌঠা জুন বেঙ্গালুরুতে মাত্র পঁয়ত্রিশ হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়ামে জড়ো হন প্রায় দুই থেকে তিন লাখ আরসিবি ভক্ত। পরিণাম, পদপিষ্ট হয়ে এগারো জনের মৃত্যু, আহতের সংখ্যা প্রায় পঁচাত্তর। আঠারো বছর পর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আইপিএল জয়। বিজয় উৎসব পালনের জন্য অনলাইনে বিনামূল্যে পাস বিতরণ করা হয়েছিল। তেসরা এপ্রিল আইপিএল ফাইনালের পরের দিনই বিজয় উৎসবের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিরাটরা। তারকা ক্রিকেটারদের দেখতে ভক্তদের মধ্যেও উন্মাদনা ছিল ব্যাপক। এম চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে উপচে পড়ে আরসিবি ভক্তদের ভিড়। সেই ভিড় নিয়ন্ত্রণ করতে পারেনি পুলিশ। জানা গিয়েছে, সেদিন স্টেডিয়ামের বাইরে ছিল মাত্র পাঁচশো পুলিশ। পুলিশ আগেই জানিয়েছিল ভিড় নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। চৌঠা জুন বেঙ্গালুরু পুলিশের deputy commissioner M N Karibasavan Gowda department of personnel and administrative রিফর্মসের সচিব জি সত্যবতীকে একটি চিঠি লিখেছিলেন, যেখানে গৌড়া লেখেন, বিধানসৌধ ও চিন্নাস্বামীর বাইরে লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে, নিরাপত্তা রক্ষীর সংখ্যা কম, ফলে পুলিশের জন্য ভিড় সামলানো কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠবে। পুলিশ যদি আগে থেকেই অত্যাধিক ভিড়ের আন্দাজ করতে পেরেছিল, তাহলে কেন অনুমতি দেওয়া হয়েছিল বিজয় উৎসব পালনে? আর অনুমতি দেওয়া হলেও কেন যথাযথ ব্যবস্থাপনা নেওয়া হয়নি? দুর্ঘটনার পর মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া জানিয়েছিলেন, স্টেডিয়ামের বাইরে প্রায় দু লাখ সমর্থক জড়ো হয়েছিলেন, অথচ স্টেডিয়ামের বাইরে ছিলেন মাত্র পাঁচশো পুলিশকর্মী। এই দুর্ঘটনার দায় তাহলে কার? প্রশাসনের ভূমিকা ছাড়াও কারণ হিসেবে অনেকগুলি দিক উঠে আসছে। বিনামূল্যে পাস বিতরণ, আইপিএল জয়ের পরের দিনই উদযাপন, এছাড়াও অতিরঞ্জিত বিজ্ঞাপন। ভারতের মতো দেশে ক্রিকেটকে যেভাবে বিজ্ঞাপিত করা হয়েছে বছরের পর বছর ধরে, ক্রিকেট প্রেম থেকে ক্রিকেটার ভক্তি, সব কিছুতেই যেন বাড়াবাড়ি। এর যেমন একটা আর্থিক উদ্দেশ্য রয়েছে, তেমনি ক্রিকেট প্রেমেই যেন দৃশ্যত হয়েছে দেশভক্তি। উনিশশো নিরানব্বই সালের ঘটনা, পাকিস্তানি ক্রিকেটারদের ভারতের মাটিতে খেলার অনুমতি দেওয়ার বিষয়ে ভারত বিরোধী কার্যকলাপে ইসলামাবাদের সমর্থনের কথা উল্লেখ করে প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিয়েছিলেন বাল ঠাকরে। টেস্ট সিরিজ শুরু হতে বাধা দেওয়ার জন্য ফিরোজ শাহ কোটলার পিচ খুঁড়ে ফেলে শিবসেনা কর্মীরা। রঞ্জি হোক বা বড় লিগ, এই দেশের ক্রিকেটের রঙিন ইতিহাসে জাতপাত ভিত্তিক বর্জন, পক্ষপাত সর্বদা ছিল।
প্রসঙ্গত, বেঙ্গালুরুর ঘটনায় RCB এবং কর্ণাটক রাজ্য ক্রিকেট সংস্থার বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত এফআইআর দায়ের করেছে বেঙ্গালুরু পুলিশ। স্বতঃপ্রণোদিত হয়ে মামলা গ্রহণ করেছে কর্ণাটক হাইকোর্ট। গ্রেপ্তারির আশঙ্কা করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন কর্ণাটক ক্রিকেট বোর্ডের কর্তারা। সেই মামলায় শুক্রবার বিচারপতি এস আর কৃষ্ণকুমার নির্দেশ দেন, পরবর্তী শুনানি পর্যন্ত ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা যাবে না। তবে যেসব আধিকারিকের নাম এই মামলায় জড়িয়েছে তাদের আদালতের অনুমতি ছাড়া রাজ্যের বাইরে যেতে নিষেধ করেছেন বিচারপতি। ফলো করুন Inscript dot me.